নমস্কার, আমার আজকের আবৃত্তি বন্ধু কবিতাটি লিখেছেন কবি সুভাষ মুখোপাধ্যায়। আবৃত্তি করছি আমি আগমনী সেন। চাঁদনিতে মুড়ি মুড়কির মতো বিক্রি হচ্ছে টর্চ। চোখে হাত চাপা দিয়ে আলোগুলো আঙুল দিয়ে অন্ধকারকে দেখাচ্ছে। জলের পাম্পগুলো থেকে থেকে হতবোলার মতো কখনো ঝিঁঝির ডাক, কখনো সাইরেনের শব্দ নকল করে চলেছে। পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ছায়ার মতো মানুষ। চেনা মুখগুলো এই অন্ধকারে আমি চিনতে পারছি না। আমার কাঁধে এখন কেউ এসে যদি হাত রাখে, আমি চমকে উঠব। এই অন্ধকারে কেউ যদি আমাকে আলো দেখায়, আমি তার হাত মুচড়ে দেব। কেননা অপরিচয়ের এই অন্ধকার এখন আমার বন্ধু। নমস্কার।